নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের পেটি দিয়ে পুর বানিয়ে পটলের দোরমা বানিয়ে দেখাবো। এই পটলের দোরমা বানানোর জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে 10 মিনিট আগে ম্যারিনেট করে নিয়েছি। পুরটা বানানোর জন্য কাতলা মাছের 4 পিস বড় পেটি নিয়ে নিয়েছি। সবার প্রথমে মাছগুলো হালকা ভেজে কাঁটাগুলো বার করে নিতে হবে। এবার কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো মাছের পেটিগুলো। দু পিস দু পিস করে ভেজে নেবো। এই পেটি দুটো হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও দু পিস এইভাবে ভেজে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে কাঁটাগুলো বার করে নেবো। এদিকে পটলটাও রেডি করে ফেলবো। মাছের কাঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এদিকে পটলটাও রেডি করে ফেলেছি। নর্মাল পটল যেরকম আমরা কাটি সাইডগুলো সেইভাবে কেটে নিয়েছি। আর দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে ভেতরের বীজগুলো ফেলেছি। পটল কাটার পরে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। পটল কাটার পরে এরকম ছোট স্পুন বা স্পুনের হ্যান্ডেল দিয়ে মুখটাকে একটুখানি গোল করে ঘুরিয়ে শ্বাসটাকে ফেলে দিতে হবে। তারপর হাতে আস্তে আস্তে করে একটু একটু করে ভেতরের শ্বাসগুলোকে ফেলে দিতে হবে। একটু একটু করে ডিপ করতে হবে, খুব বেশি ডিপ না, ভেতরটা ভীষণ নরম। একটু ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে।
সব বীজগুলো বেরিয়ে গেছে। একটা দিকে ছোট পিক রাখতে হবে আর একটা দিকে একটু বড়। এইভাবে কাটলে সুন্দর করে বেরিয়ে আসবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজ, একটা বড় সাইজ। এখানে বড় সাইজ করে কেটেছি, ওখানটা একটু ঘুরিয়ে ফেলে দেবো শ্বাসটা। এবার আস্তে আস্তে করে প্রেস করে ভেতরে গিয়ে বীজগুলো ফেলে দিতে হবে। সব বীজ বেরিয়ে গেছে। এবার পুরটা বানিয়ে ফেলবো। একে একে মাছের পুরটা রেডি করতে হবে। পটলটা হালকা ভেজে নেব। সবার আগে পটলটা ভেজে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু মিক্স করে দিয়ে দেবো নুন আর হলুদ। খুব সামান্য নুন আর হলুদ দেবো। একটু হলুদ গুঁড়ো, এবার পটলটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেছে, এরকম একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি সব ভাজা পটলগুলো তুলে নিচ্ছি। তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। পুরটা বানাতে বানাতে ঠান্ডা হয়ে যাবে। এবার এর মধ্যে একটু তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সামান্য একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটাই পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবারও লাল করে ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার একে একে বাকি মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ছোট্ট একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেবো গ্রেট করে রাখা 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন সব গ্রেট করা, 3টে লঙ্কা কুচি, সাথে সাথে দেবো টেস্ট অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে পাউডার, আর দেবো একটু জিরে পাউডার। মশলাটা কষাতে কষাতে দিয়ে দেবো খুব সামান্য কটা চিনির দানা আর একটু রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো মাছগুলো, কাটা ছাড়ানো মাছগুলো সব দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সাথে মাছগুলোকে একটু ভালো করে কষাবো। ভালো করে কষাতে কষাতে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা পাউডার।
এই ছোট্ট চামচে 2 চামচ মতো গরম মশলা, সামান্য একটু ধনে পাতা কুচি। নামানোর আগে নুন ঝালটা একটু দেখে নিতে হবে। সব মিক্সড করে ফেলবো। মাছের পুর একদম রেডি। মাছের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর এর মধ্যে থেকে তেজপাতাগুলো ফেলে দেবো। এবার পুর ভরাটা একটু দেখিয়ে দিই। প্রথমে আঙুল দিয়ে একটু জায়গাটা খুলে নিতে হবে, যেহেতু ভাজা হয়ে গেছে, পটলগুলো একদম চুপসে গেছে। এবারে একটু আস্তে করে পুর নিয়ে নিতে হবে। ছোট চামচের হ্যান্ডেল দিয়ে একটু ভেতরে পুশ করে দিতে হবে। আবার একটু পুর নিয়ে নিচ্ছি। পুরটা দিয়েই মানে একটা পটল দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, একটু বেশি করে যদি পুরটা ভেতরে ঢোকানো যায়। ব্যাস, পুর ভরা আমার রেডি। আরও একটা দেখিয়ে দিই। প্রথমে একটা আঙুল দিয়ে একটু জায়গাটা খুলে নিতে হবে, যেহেতু ভাজা। অল্প অল্প করে পুর দিয়ে খুব সাবধানে করতে হবে যাতে পটলটা ভেঙে না যায়। কিছুটা মুখের কাছে পুরটা নিয়ে ছোট চামচ বা কিছু দিয়ে ভেতরে নিয়ে নিতে হবে।
এইভাবে যে কটা পুর ভরা বাকি আছে আমি কমপ্লিট করে দেখাচ্ছি। সবকটা পটলে পুর ভরা হয়ে গেছে। এবার একটা রসালো হালকা গ্রেভি বানাবো, একদম মাখো মাখো হবে। সেম কড়াইটা একটু জল ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো খুব সামান্য কটা কালো জিরের দানা। এর মধ্যে দেবো খুব সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো। এরপর দেবো এর মধ্যে 1 চামচ কালো সর্ষে বাটা। চা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি, একটু সামান্য জল দিয়ে সেই লিকুইড পেস্টটা দিচ্ছি। জলটা টানা পর্যন্ত একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটাই কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, দইটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু রেড চিলি পাউডার, ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার পুর ভরা পটলগুলো ছেড়ে দেবো। পটল দেওয়ার পর হালকা হাতে একটু ওলট পালট করে দেবো।
একদম পুরোপুরি ড্রাই করে নামাবো, কোনো গ্রেভি আলাদা করে থাকবে না, একদম পটলের গায়ে যেটুকু মাখা মাখা থাকবে। রেডি হয়ে গেল আমার মাছের পুর ভরা পটল। এবার গ্যাস অফ করে পটলগুলো একটা প্লেটে তুলে নেব। এইভাবে বানিয়ে গরম রাইসের সাথে সার্ভ করুন, দারুণ লাগবে। একটা পটল দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.